Big ball. And a bit of movement away for left-hander. Straight up, leading edge or close to it.
Oh, chance for run out. There's trouble wrong end. Did it direct hit? It could be both out here. Side on.
না না না, মানি না আমি এসব মন্ত্রী।
জাহাপনা, আপনি আউট হয়েছেন, মাঠ থেকে বের হয়ে যান।
সেনাপতি!
আদেশ করুন মহারাজ।
আমার রাজ্যের একই হাল, আমার দেশের প্লেয়ারেরা ফেলাইলো কি বাল।
মহারাজ, সম্পূর্ণ দোষ এই মন্ত্রী।
সেনাপতি, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার চরিত্রে কলঙ্ক লাগাও।
খামোশ মন্ত্রী, কথা বলো না। তোমার ভুলের কারণে আজকে বাংলাদেশ টিম বারবার ঠকতেছে। তুমি ঘুষ খায়া কম দামি প্লেয়ার ঢুকেছেন দলত।
খামোশ সেনাপতি।
মহারাজ, আপনি শুধু একবার হুকুম করুন, এই অঝরা নাকড়ি দিয়ে গুতি মন্ত্রীর পেটকাটা করে ফেলবো। মন্ত্রী ঘুষ খাইছে আর কম দামি প্লেয়ার জেলে প্লেয়ার খেলতে পারে না, অযোগ্য প্লেয়ার সেটা দলত ঢুকেছে, যার কারণে বাংলাদেশ প্লেয়ার বারবার ঠকতেছে আর আপনার রাজ্যের টাকা মুদ্রা নষ্ট করতেছে।
চুপ করুন সেনাপতি, আপনাকে চাকরি কে দিয়েছে? এই মন্ত্রী দিয়েছে। আজকে দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি আমি।
খামোশ মন্ত্রী, নইলে তোমার গদ্দান যাবে। ভাত খাও হাতারের, গুণ গাও নাঙ্গের।
মহারাজ, আপনিও আমাকে অবিশ্বাস করেন।
চুপ করেন মন্ত্রী, আপনার কুকীর্তি আমার জানা আছে।
अच्छा,
মহারাজ, গম চুরি, মুদ্রা চুরি, চাউল চুরি, আরো নারী কেলেঙ্কারির সাথে জড়িত এই মন্ত্রী।
আপনার কাছে কি কোনো প্রমাণ আছে সেনাপতি?
অবশ্যই আছে।
अच्छा,
চুপ করো তোমরা সবাই, এর একটা সঠিক তদন্ত হবে।
মহারাজ, আপনি এর একটা ব্যবস্থা নেন, আমরা আর ঠকতে পারবো না। ঠকতে ঠকতে আমাদের জীবন শেষ।
না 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 সেনাপতি, এসব মেনে নেওয়া যায় না। সেনাপতি, তোমার কাছে কি বুদ্ধি আছে বলো আমাকে।
হ্যাঁ মহারাজ, আপনি সঠিক কথাটাই বলেছেন। সর্বপ্রথম এই বেইমান মন্ত্রীকে এই রাজ দরবার থেকে বের করে দিতে হবে, তাকে পদচ্যুত করতে হবে।
गजब बेइज्जती।
তারপর প্রত্যেকটি প্লেয়ারকে যাচাই বাছাই করতে হবে, খেলতে পারলে বেতন হবে, না পারলে বেতন হওয়া নাই।
ঠিক বলেছেন সেনাপতি, এই ইন্ডিয়ার দেওয়ালকে বের করে দিতে হবে। বাংলাদেশ সব জায়গাতে পারে, শুধু এই ইন্ডিয়ার সাথে হারে। এদের বেতন বন্ধ করে দিতে হবে। এরা 138 রানে করতে পারে না, তা আবার পাকিস্তানের সাথে। যাকে না পাকের ওই সর্বনাশের মূল।
ठीक है,
মহারাজ, আমাকে শাস্তি দেওয়ার আগে ওই কালুয়া ডোমকেই শাস্তি দিতে হবে। ও খেলতে পারে না, কিভাবে আসলো দলে ক্যাপ্টেন হিসাবে?
समझ गया।
সেনাপতি,
আদেশ করুন মরাহাস।
ধরে আনো ওই কালুয়া ডুমকে, ওই মুন্ডু নিবাসকে।
জি হুকুম জাহাপানা।
মন্ত্রী, কত টাকা খেয়েছো তুমি? সিপাহী, বন্দি করো এই ঘুষখোর মন্ত্রীকে।